আমরা যারা ভারতীয় জনতা যুব মোর্চার দায়িত্বে আছি, আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছি, আমাদের দায়িত্ব প্রত্যেকটা বুথে গিয়ে মোদিজির যেই প্রকল্পগুলো আছে সাধারণ মানুষের কাছে পৌঁছানো, সাধারণ মানুষকে অবগত করা। আগামী যে লোকসভা নির্বাচন আছে, আমরা যেন সবাই মিলে আমাদের দেশের রাষ্ট্রনায়ককে, যিনি ভারতবর্ষকে বিশ্বগুরুর মর্যাদা দিয়েছে, মোদিজিকে যেন আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাতে পারি, সেই লক্ষ্যে যেন প্রত্যেকটা অংশের যুব ভাই যেন কাজ করে, সে আশা প্রত্যাশা রাখবো। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই মোদিজির। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, অন্য দেশের রাষ্ট্রপ্রধান, নিউ গিনির রাষ্ট্রপ্রধান মোদিজির পায়ে ছুঁয়ে প্রণাম করে। এটাই আমাদের ভারতবর্ষের যারা নাগরিক আছি আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। এখানে কারা কারা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আপনারা টিভিতে বা মোবাইলে দেখেছেন? হাত তুলুন তো। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সবাই দেখেছেন? আমি ইউক্রেন রাশিয়ার যুদ্ধর একটা ছোট্ট কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভারতবর্ষের সবচাইতে থেকে যেই দেশটা ভারতবর্ষের ক্ষতি চায়, যেই পাকিস্তান, সেই পাকিস্তানের ছাত্রছাত্রীরা একদিন ইউক্রেন থেকে এই যুদ্ধের সময় ইউক্রেন থেকে বাসে করে নিজ দেশে আসছিল। তখন ইউক্রেন রাশিয়ার বর্ডারে রাশিয়ার সেনাবাহিনী এই পাকিস্তানের বাস গাড়িটাকে আটকে দেয়। তখন পাকিস্তানের ছাত্রছাত্রীরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়ে যায়। তখন উপায় না পেয়ে পাকিস্তানের ছাত্রছাত্রীরা নিজ ব্যাগ থেকে একটা কাপড়ের, সাদা কাপড়ের টুকরো বের করে, সেই সাদা কাপড়ের টুকরোর মধ্যে ভারতবর্ষের জাতীয় পতাকা অঙ্কন করে, তারপরে এই পতাকা দেখিয়ে বলে, আমরা ভারতবর্ষের ছাত্রছাত্রী, আমরা ভারতবর্ষে যেতে চাই, আমাদেরকে ছেড়ে দাও।